তো আমরা এখন চলে এলাম কিন্তু রচনামূলক অংশে, রচনামূলক প্রশ্ন। তো প্রথম যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা দেখো অনেকবার পরীক্ষায় কিন্তু আসছে। আমরা একটু ডান পাশ যদি দেখি যে এখানে আছে পি কিউব মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। আচ্ছা, বইতে কোনো একটা বইতে আমি যেখান থেকে নিয়েছিলাম সেখানে কিন্তু এখানে পি কিউব ছিল, এটা কিন্তু ঠিক না। এই যে এখানে কিন্তু পি কিউব ছিল, এটা পি স্কোয়ার হবে, পি কিউব মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার হবে, কেমন? তো যাই হোক, এখন এই অঙ্কটা কোন দিক দিয়ে শুরু করব, তাই না? কোনো মাথায় কিছু আসছে না। তাহলে এইটাকে একটু ভাঙো, পি কিউব মাইনাস ওয়ান, তার মানে A cube minus B cube formula লেখা যায়, তার মানে A minus B into A square plus A B, মানে ওয়ান পি আর কি, তার মানে পি প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান। হ্যাঁ, দেখো তো কি হয়, P minus one into P square plus P plus one, অর্থাৎ one plus P plus P square. এই অংশটা কি পাওয়া যায় এর ভিতরে একটু খেয়াল করে দেখো তো, অবশ্যই যায়। ভালো করে দেখো, প্রত্যেকটা কলাম যদি আমরা যোগ করি তাহলে ওই জিনিসটা পেয়ে যাচ্ছি। এইভাবেই কিন্তু মাথায় আনতে হয় যে কি করব বা কোন দিকে যাব। এই যে এখানে আমরা কি করছি, C1 C2 আর C3, এখানেও একটু ভুল আছে, এখানে কিন্তু C3 হবে। তো এই তিনটা কলাম যোগ করে যদি আমরা এক নম্বর কলামে বসাই তাহলে দেখো এখানে 1 plus P plus P square পেয়ে যাচ্ছি, যেটা কিনা আমাদের এই অঙ্কে খুব জরুরি একটা উপাদান ছিল। এইটা পাওয়ার সাথে সাথে এখানে কিন্তু সব অন হয়ে যাবে। এটা আর একটা ভালো দিক না, তিনটা অন মানে দুটো জিরো পাওয়া সম্ভব ওখান থেকে। এই যে তিনটা ওয়ান পেয়ে গেছি, তিনটা ওয়ানের থেকে জিরো কিভাবে পাই? তাহলে এক নম্বর সারির থেকে দুই নম্বর সারি বিয়োগ করে এক নম্বর সারিতে বসাই, এই যে আবার দুই নম্বর সারির থেকে তিন নম্বর সারি বিয়োগ করে দুই নম্বর সারিতে বসাই, এই দুটোই কিন্তু জিরো পেয়ে গেলাম। আমাদের টার্গেট ছিল দুটো জিরো। এই যে দুটো জিরো হলো, দুটো জিরোর সুবিধা কি আমরা জানি, তাহলে শুধুমাত্র বাকি যেটা থাকে তার সহগুণক আমরা নেব, তার সহগুণক আছে এই অংশটা, ব্যাস ওই অংশটা নিয়ে নাও। নিয়ে নিলে অঙ্কটা ছোট হয়ে গেল। এখন এখান থেকে কমান নাও, দেখো কমান কিভাবে যায়, পি মাইনাস ওয়ান, আর এখানে যদি মাইনাস কমান নিই আমরা এখানে, তাহলে পি স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান তার আগে হচ্ছে মাইনাস, তাই না? কোনো সমস্যা তো নাই। এখানে মাইনাস আর এটা A minus B A plus B হয়ে গেল, অর্থাৎ P plus one into P minus one হয়ে গেল। তার মানে এখান থেকে কিন্তু পি মাইনাস ওয়ান কমান যাবে, আমাদের টার্গেট তো হচ্ছে কমান নেওয়া। ব্যাস এই যে এবারে পরের লাইনে কমান নাও, এখান থেকেও কমান নাও, এখান থেকে সবগুলো পি মাইনাস ওয়ান কমান নাও। কয়টা পি মাইনাস ওয়ান পাবা? দুইটা পি মাইনাস ওয়ান পাবা। দুইটা পি মাইনাস ওয়ান পেলে দেখো একটা ওয়ান, এখানে ওয়ান, ওখানে পি এইট, একেবারে মানে কি হলো, অঙ্কটা ছোট হয়ে গেল। ব্যাস এবার দেখো তো পরের লাইন কি হবে। পরের লাইন এখানে আমরা বলে দিচ্ছি যে এখান থেকে কমান নিলাম, এর পরের লাইন কি হবে, এখানে শুধু আর গুণ করলেই তো হয়ে যাবে। এখানে এইটা থেকে গেছে, এইটুকু আর এইটুকু করলে পি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার হয়, সেইটাই এখানে লেখা রয়েছে। আর এটা আর গুণ করো, এই যে ওয়ান গুণ করো, তারপরে এইটুকু গুণ করলে কি হয় দেখো তো, মাইনাস আর এই মাইনাসে প্লাস, বুঝতে পারছো কি হচ্ছে? তার মানে এখানে তো ছিল হচ্ছে ওয়ান আর এই ফর্মুলার মাইনাস, তারপরে হচ্ছে পি আর এই যে পি প্লাস ওয়ান, কিন্তু ওর সাথে একটা কিন্তু মাইনাস ছিল, এই মাইনাসে আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে এই। তাহলে এইটা গুণ করলেও কিন্তু দেখো one plus P square plus P হয়, এই যে one plus P square plus P, আর এখানেও কিন্তু ছিল সেইটা one plus P plus P square। তাহলে এই দুটোর একসাথে লিখলে স্কোয়ার, আর এই দুটো তো আগেই স্কোয়ার পেয়েছি। এখন এই দুটোর স্কোয়ার মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবার উপরে দিয়ে দাও, এই যে এরকম যেটা দেওয়া হয়েছে এখানে। তাহলে এখানে থাকে এই সেই ফর্মুলাটা P minus one into one plus P square plus P plus one, এরকম। এইটুক মানেই তো A cube plus B, A cube minus B কিউবের ফর্মুলা। এই যে এ কিউব মানে পি কিউব মাইনাস ওয়ান, আর সবার উপরে হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে অঙ্কটা বড় কিন্তু নিশ্চয়ই বোঝার মতো। এই অঙ্কগুলো বাড়িতে করতে হবে তোমাদের, কেমন করতে হবে। এখানে বোঝার জন্য একটু বলে দিই, আমাদের দেখো এই দিকেরটায় লাগবে কি A plus B plus C। তো এটা দেখলে একটু তোমরা দেখলে কিন্তু বুঝবা যে কোনটা করলে আমার এ প্লাস বি, কারণ আছে তো মাইনাস, এইটার সাথে যদি এইটা আর এইটা যোগ করো, অর্থাৎ প্রত্যেকটা কলাম যদি যোগ করে দাও তাহলে কিন্তু হচ্ছে না, কারণ এই মাইনাস বি মাইনাস সি থেকে যাচ্ছে। কিন্তু যদি এইদিকে যোগ করো তাহলে কি হবে দেখো তো, A minus B minus C plus two B plus two C, তাহলে দেখো এখানে দুটো করে বি ছিল আর একটা মাইনাস, তার মানে এখানে পাবা কিন্তু A plus B plus C। দেখো বুদ্ধিটা শেখাই দিলাম কিন্তু, এইভাবে করে অঙ্কটা করে ফেলবা, কেমন? তার মানে এখানে করতে হবে কি, এখানে কিন্তু কলাম যোগ করে লাভ নাই, এখানে সারি যোগ করতে হবে, অর্থাৎ তিনটা সারি যোগ করতে হবে এরকম, অর্থাৎ R1 plus R2 plus R3, এইগুলো যোগ করে ধরো আমরা আর ওয়ানে বসাবো এই, তাহলে দেখবো অঙ্ক সহজ হয়ে যাবে। ক্লু দিয়ে দিলাম কিন্তু অঙ্ক কিন্তু তোমাকেই করতে হবে। যেমন এইটা, এখানেও দেখো A plus B plus C আছে, আমার এখানে 2c আছে, তাই না? তাহলে আমরা কি করব, আমরা যেটা করতে পারি যে এইটার সাথে খেয়াল করে দেখো এইটা আর এটাও যোগ করে দেবো। যোগ করে দিলে কি হবে, দুটো এ হবে, দুটো বি হবে, আর দুটো সি তো আছেই। তাহলে ওখান থেকে দুই কমান নিলে A plus B plus C, তাহলে A plus B plus C দেখো এখান থেকে কমান নিয়ে নিতে পারতেছো, নিয়ে নিলে তিনটা এ হয়ে ওয়ান হয়ে যাচ্ছে, আর তিনটা ওয়ান হলে কিন্তু উত্তর হয়ে যাবে। এইটার দিকে তাকাও একটু নিচের time, A minus B, B minus C এগুলো চাচ্ছে। তা খেয়াল করে দেখো এইটার থেকে যদি এইটা বিয়োগ করি তাহলে এক্স এক্স কেটে গিয়ে এ মাইনাস বি হবে, এটার ক্ষেত্রেও তাই। আর এইটার থেকে এইটা বিয়োগ করে দেখো বি মাইনাস সি হবে, তার মানে অঙ্ক কিন্তু তোমার কাছাকাছি চলে গেল। যাই হোক, এই পদ্ধতি খরচ করেই অঙ্কটা করবা। আমরা পরের অঙ্কটা দেখি, এইটাই হচ্ছে শেষ অঙ্ক, যে ক্রামারের নিয়ম ফলো করে আমাদের এই সমাধান বের করতে হবে। তা ক্রামারের নিয়মটা কি আমরা একটু দেখি।
এই যে অঙ্কটা দেওয়া আছে, এই অঙ্কটার যে সহগগুলো আছে এক্স ওয়াই জেড সহগ, এইগুলো নিয়ে একটা নির্ণয় করা যায়। ওই নির্ণায়কের মানটা হলো ডি। এখানে আমি একটু এটা দেওয়া আছে লিখে একটু আলাদাভাবে কেন দেখাইছি, কারণ এখানে দেখো জেড নাই, তো জেড না থাকার অর্থ হচ্ছে জেড এর সাথে জিরো আছে, সেই জন্য জেডটা নাই। তার মানে এখানে যেহেতু এক্স ওয়াই জেড এর সহগগুলো নিয়েই কিন্তু ডিটারমিনেন্ট করতে হবে, মানে নির্ণয় করতে হবে, এই জন্য আমি এটা আলাদা করে দেখাইছি। তাহলে এখানে ডির মানটা হলো কি, এই এক্স ওয়াই জেড এর সাথে যারা ছিল, এক্স এর সাথে ছিল 3, এই ওয়াই এর সাথে ছিল দেখো 1, এই জেড এর সাথে ছিল 1, এইভাবে করে যা পাবো সেইটার মান নির্ণয় করলেই যেটা পাবো সেইটা হচ্ছে ডি এর মান। এই ডিটা আমাদের কাজে লাগবে অঙ্কের সূত্রে বসানোর জন্য। এখন ডি তো আমরা পেয়ে গেলাম, আমাদের আরও কয়েকটা জিনিস দরকার, যেমন ডিএক্স ডিওয়াই। সেটা কিভাবে? ডিএক্সটা হচ্ছে ওই যে ডিটা পেয়েছিলাম না, ওই ডি এর এক্স এর যে মানগুলো ছিল, এক্স এর মানগুলো কোথায় ছিল, এই যে এক্স এর মানগুলো ছিল, এই এক্স এর মানগুলো জায়গায় বসে যাবে আছে এই ধ্রুব মানগুলো, এই যে ধ্রুব ডান পাশের মানগুলো, এই এক্স যেখানে ছিল না, এই যে এক্স এর থেকে পেয়েছিলাম, সেই মানগুলোর জায়গায় এই ধ্রুবের মানগুলো বসে যাবে। এইটা বসে গেলে তার নাম হবে ডিএক্স। আর ওয়াই এর যে মানগুলো ছিল এই যে, তার জায়গায় যদি এইটা বসে তার মান হবে, নাম হবে ডিওয়াই। আর এই জেড এর মানগুলোর জায়গায় যদি এটা বসে তার নাম হবে ডিজেড। কারণ কি, এইগুলো পেলেই আমরা এক্স এর মান পাবো, অর্থাৎ এক্স এর মানটা হলো ডি এক্স এর ভাগ দিতে হবে হচ্ছে ডি। তা ডিটা তো আমরা এই যে পেয়ে গেলাম, এই যে ডি। আর ডিএক্স মানে ওই যে বললাম যে এক্স এর জায়গায় বসাবো হচ্ছে ধ্রুব, সেইগুলো বসাই যে মান বের করবো সেটা ডিএক্স। একইভাবে ডিওয়াই ডিজেড। এই হচ্ছে কিন্তু অঙ্ক, খুবই সোজা অঙ্ক। এই দেখো ওই যে ওখানে বসাইছি, এখানে কিন্তু এই যে সেই ধ্রুবগুলো বসাই দিছি প্রথমেই এক্স এর জায়গায়, কেমন? এবার একইভাবে ডিওয়াই বের করবো আমরা, এই যে তারপরে বের করবো ডিজেড বের করবো একইভাবে। আর মান বের করবো কিভাবে, এই যে এক্স মানে আসছে ডিএক্স বাই ডি, এই যে ডিএক্স এর মান আসছে 92 মাইনাস 92, এই যে, আর ওই পেজে আমরা দেখছিলাম ডি এর মান ছিল মাইনাস 46, কাটাকাটি করে 2। একইভাবে ওয়াই এর মান ডিওয়াই বাই ডিজেড, জেড এর মান এটা। অঙ্ক কিন্তু সহজ, যদি অঙ্ক চেঞ্জ করে আসে, সংখ্যা চেঞ্জ করে আসে, কোনো সমস্যা, একই নিয়ম। আরেকটা নিয়ম ক্রামারের সাহায্যে এটা বের করে। এতক্ষণ আমরা যেটা দেখছিলাম এক্স ওয়াই জেড, আর এটা কিন্তু তা না, এটা শুধু এক্স আর ওয়াই, তাহলে অঙ্ক আরও ছোট হয়ে যাবে না, নিয়ম কিন্তু সেই একই। অর্থাৎ এখানে সেই ডির মান বের করতে হবে, ডিএক্স এর মান বের করতে হবে, ডিজেড এর মান বের করতে হবে, একইভাবে এক্স এর মান ডিএক্স বাই ডি, দেখো ডিএক্স বাই ডি, মানে অঙ্ক কিন্তু ওর চাইতে আরো সোজা, যেহেতু এখানে আর জেড লাগতেছে না, ঠিক আছে।
এই অঙ্কটা একটু অ্যাড করেছি আমি পরে, কারণ এটা একটু আলাদা টেস্টের অঙ্ক। এখানে কিন্তু দেখো সমাধান বের করতে বলছে, এর আগে এইটা কখনোই দেখো এই চ্যাপ্টারে কোথাও দেখো নাই, অর্থাৎ এখানে এক্স এর মান বের করতে বলছে। হ্যাঁ, তাহলে এটা বের করতে হলে এটা এর আগে নির্ণয় করতে হবে। তা নির্ণয় কিভাবে করি? এখানে যেহেতু তিনটে ওয়ান আছে তাহলে বুঝতেই পারছো যে একটা কলাম থেকে একটা কলাম বিয়োগ করলে 0 পাবো, আবার আর একটা কলাম থেকে আর একটা কলাম বিয়োগ করলে 0 পাবো, আর এই ওয়ান থেকে যাচ্ছে, তাহলে এখানে অঙ্কটা ছোট হয়ে যাবে না। এখানে এই পদ্ধতি ব্যবহার করেই অঙ্কটা করতে হবে। দেখো এই যে ওই আমি যা বলেছি তাই কিন্তু এখানে করা হয়েছে। ওই দেখো C1 minus C2, ওই সি ড্যাশে বসাইছি। এইভাবে করলে যেটা পেলাম যে আমরা এই যে দুটো 0 পেলাম আর এই ওয়ান, তাহলে শুধুমাত্র এই ওয়ানের যে সহগুণক সেইটা নিয়ে নিচ্ছি আমরা, আর ডান পাশে তো 0 থাকতেছে। দেখো এই অঙ্কটা সব বা বা দিয়ে করতেছি কেন? কারণ এটা কিন্তু সমীকরণ, অর্থাৎ ডান পাশে 0। এখন এই যা পেলাম আমরা এখান থেকে দেখো কমন যায়, এটা তো আমরা বুঝি সবাই না, এখান থেকে কমন যায় না, এক্স মাইনাস এ কমন যায়, এখানে এ মাইনাস বি কমন যায়, গেলে এইটা থাকে, তারপরে এইদিকে গুণ বিয়োগ এইদিকে গুণ, এটা আমরা শিখেছি। ব্যাস এইটা করার পরে যেটা পেলাম এর ভিতরে দেখো এ মাইনাস বি আমাদের কোনো কাজে লাগবে না, কারণ ওটা তো ধ্রুব সংখ্যা, ওটারে ওইদিকে দিয়ে ভাগ করে দাও বা বাদ দিয়ে দাও। তাহলে এখানে থাকে এক্স মাইনাস এ আর এই যে এখানে এক্স মাইনাস বি, মানে মাইনাস কমান নিলে এক্স মাইনাস বি থাকে, এইটুকু সমান সমান হচ্ছে 0। তো এটা মনে হয় আমরা মাধ্যমিকে আমরা এমন কেউ নাই যে করি নাই যে এইটা গুণ এইটা সমান 0 হলে এইটা সমান 0 অথবা ওইটা সমান 0, এটা বসাই দিলেই দেখো এক্স সমান এ আর এক্স মাইনাস এক্স সমান বি পাওয়া যাচ্ছে। এইটাই হচ্ছে উত্তর। তাহলে এরকম সমাধানও যদি আসে তাহলেও কিন্তু তোমরা অঙ্কটাকে করতে পারবে। এটাও সমাধান, তার মানে এখানেও কিন্তু এক্স এর মান বের করতে হবে। তো এটা আবার কেন দিলাম, এটা পরীক্ষায় আসছে সেই জন্য, আমি তোমাদের তেমন কিছু বাদ রাখতে চাচ্ছি না সেই জন্য। তো এখানকার বুদ্ধিটা কি খেয়াল করে দেখো, এখানে যদি আমরা প্রত্যেকটা কলাম যোগ করি তাহলে দেখবা আমরা এখানে পাবো আছে 3 4 আর 2 যোগ করলে হচ্ছে 9, তার মানে 9 প্লাস এক্স পাবো। প্রত্যেকটা দেখো প্রথম কলাম 9 প্লাস এক্স পাবো। এই 9 প্লাস এক্স যদি আমরা কমান নিয়ে নিই তাহলে অঙ্কটা হয়ে যাবে ছোট, অর্থাৎ এইভাবে অঙ্কটা শুরু করব, অঙ্কটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখো, হ্যাঁ, তাহলে এটা আমি যেমন কলামে দেখাচ্ছিলাম এটা সারিতে করা হয়েছে, একই ঘটনা একই কাজ সব একই। তিনটে এক থাকলে আমরা কি করতে হয় জানি, দুইটাকে 0 বানাবো, দুইটাকে 0 বানালে অঙ্কটা ছোট হয়ে যাবে, অঙ্কটা সহগুণক নিয়ে কাজ করব, অঙ্কটা ছোট হয়ে গেলে দেখো আমাদের সেই এইটা সমান 0 অথবা ওইটা সমান 0, এই কাজটা করতেও বোঝা যাচ্ছে তো? নিশ্চয়ই বোঝা যাচ্ছে। যদি কারোর একটু কম বোঝো আবারও দেখে নাও, আর একবার দুইবার প্র্যাকটিস করো, খুবই ইজি লাগবে। ব্যাস।
এই অঙ্কটা একটু দেখি, এটা দেখে বুঝতে হবে যে কি করতে হবে, তাই না? একটু খেয়াল করে দেখো, এই যে এ এক্স আছে আর বি ওয়াই আছে, এটা যদি জিরো বানাতে হয় তাহলে কি করতে হবে আমাদের একটু খেয়াল করে দেখো তো। এই এর সাথে গুণ করতে হবে এক্স আর এই বির সাথে গুণ করতে হবে হচ্ছে ওয়াই। এই গুণ করে যদি এর থেকে বিয়োগ করি তাহলে কিন্তু এটা জিরো হবে। একইভাবে এটাও কিন্তু ওই কারণেই জিরো হবে। তাহলে আমাদের এখানে পদ্ধতি কিন্তু তাই, ওই যে এক্স আর ওয়াই দিয়ে গুণ করে বিয়োগ করতে হবে। এই জিনিসটাও কিন্তু আমরা ওই যে প্রথম অংশে দেখেছিলাম, কিন্তু ওই যে নির্ণায়কের ধর্মের ওখানে কিন্তু এটা দেখাইছিলাম যে এটার সাথে এটা গুণ করে বিয়োগ করা বা গুণ করে যোগ করা, এরকম। তাহলে এখানে আমরা অঙ্কটা দেখে নিই। এই যে এর পরের লাইনে তাহলে আমরা ওই কাজটাই কিন্তু করতেছি। দেখো যে এই যে এখান থেকে আমরা বিয়োগ করতেছি হচ্ছে সি ওয়ানের সাথে এক্স দিয়ে গুণ করছি আর সি টুর সাথে ওয়াই দিয়ে গুণ করছি, এইটা বিয়োগ করে দিচ্ছি। তাহলে দেখো এই জিনিসটা জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে। আর আমাদের উদ্দেশ্য ছিল কিন্তু দুইটা জিরো করা, তাহলে আমাদের অঙ্ক সহজ হয়ে যায়। আর এখানে কিন্তু জিরো ছিল, সেইখানে এত বড় জিনিস পাচ্ছি কেন নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ এর সাথে কিন্তু এক্স দিয়ে গুণ, এর সাথে ওয়াই দিয়ে গুণ, সেই দুটো যোগ করেই জিরোর থেকে বিয়োগ। এই জন্য দেখো এই যে বিয়োগ চিহ্ন সবার আগে আসছে, ঠিক আছে। তার মানে এখানে আসবে কিন্তু এরকম জিনিসটা জিরো, তারপরে মাইনাস, এর সাথে কিন্তু গুণ করছিলাম আমরা, তার মানে এক্স দিয়ে গুণ করছিলাম, এই X square plus B X Y, তারপরে এইটাকে দেখো ওয়াই দিয়ে গুণ করছিলাম, তার মানে আসছে B X Y plus C Y square, মানে সবগুলোই তো বিয়োগ, তাই ব্র্যাকেট দিয়ে দিলাম এই। তাহলে এখানে B X Y B X Y, এই কারণে টু বি এক্স ওয়াই। ব্যাস অঙ্ক কিন্তু এখন ছোট হয়ে গেছে। এই দুটো যেহেতু জিরো, শুধুমাত্র এর সহগুণকটা নিতে হবে, আর কোনো কাজ নাই। এর পরের লাইন দেখো সোজা, ওইটা নেবো আর ওর সহগুণক, ওর সহগুণক তো এইটুকু, এই যে। তাহলে এবার এটা গুণ করো, এসি মাইনাস বি স্কোয়ার, অঙ্ক দেখো উত্তর হয়ে যাবে এখনই, এই যে এসি মাইনাস বি স্কোয়ার। কিন্তু আমাদের উত্তরে ছিল এসি মাইনাস বি স্কোয়ার, কিন্তু এইটা যদি এরকম উত্তরে না থাকতো, এইটা যদি দেখো এখানে মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা বাদ দিলে এটা কিন্তু বি স্কোয়ার মাইনাস এসি হবে। মানে এইভাবেও কিন্তু পরীক্ষায় আসতে পারে, কোনো সমস্যা? কোনো সমস্যা থাকার কথা না। তো এই ছিল কিন্তু আমাদের রচনামূলক প্রশ্ন নির্ণায়কের। আশা করি বুঝছো, যেটুকু কম বুঝো আবার প্র্যাকটিস করো, অবশ্যই পানির মতো লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। অঙ্ক কিন্তু একটু প্র্যাকটিসে থাকতে হয়, তবেই না ভালো লাগা কাজ করে। সবাই ভালো থেকো।